পারি তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হবে। যত বড় ষড়যন্ত্রই হোক আর যত বড় ফ্যাসিস্টরা যত টাকা এখানে বিনিয়োগ করুক না কেন, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। কেউ কেউ বিএনপিকে ঠেকানোর জন্য তারেক রহমান সাহেব যেন আগামী দিনে নেতৃত্বে, মানে দেশ পরিচালনার নেতৃত্বে না আসতে পারেন, প্রধানমন্ত্রী না হতে পারে, এই বিবেচনায় ইলেকশন বন্ধ করতে চান, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান। আমরা দেখেছি জাতীয় পার্টির অফিসের সামনে ডক্টর নূর, সরি ভিপি নূরকে যেভাবে আঘাত করা হয়েছে, তারপর আমাদের জাগপার খন্দকার লুৎফরকে যেভাবে কুপানো হয়েছে, এর একটি মাত্র লক্ষ্য হচ্ছে আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করা, বিঘ্নিত করা। কিন্তু এইসব করে কোনো লাভ হবে না। জনগণ যদি আবারও জেগে ওঠে তাহলে এই হত্যাকারী, এই আঘাতকারী, এদের কিন্তু বিপদ আছে। সেই জন্যে আমি বলবো ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বেশি বাড় বাড়া ঠিক হবে না, তাহলে বিপদ আছে। বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেটা চেয়েছিলেন, তারেক রহমান সাহেব যেটা চেয়েছিলেন চেয়েছেন, ষোলো বছরের যে সংগ্রাম আন্দোলন, রাজপথে যে রক্ত, যে ত্যাগ, যে জুলুমকে মুখোমুখি হওয়া, সেটা তো শেষ হতে হবে এবং শেষ হওয়ার জন্যেই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। সে আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।